বা আজকে আমি দুপুরে একটা রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি করবো হচ্ছে চিলি পনির। তো আমি এখানে কী করেছি, আমি এখানে পনির নিয়ে নিয়েছি, একটু মাপ করে পনিরটাকে পিস পিস করে কেটে নিয়ে এর মধ্যে একটু ম্যারিনেট করে নিয়েছি টমেটো পেস্ট এবং একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে একটু ময়দা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি, একটা হালকা নুন দিয়ে। আর এখানে আমি একটু টমেটো পেস্ট নিয়ে নিয়েছি আর লঙ্কা দিয়ে টমেটো পেস্ট। এখানে চোখো চোখো করে আলু কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি আর আদাটাকে আমি একটু ঘষুনি দিয়ে ছুলে নিয়েছি, আর এখানে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। আর কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি সব ফ্রাই করবো একটা একটা করে, তারপরে আমি এটাকে গ্রেভি করে ওর মধ্যে দেবো। দেখতে থাকুন, তারপরে আবার নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমার মতো দূর থেকে।
এই দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবারে পনিরটা ভেজে নিচ্ছি। এই টমেটোর যে করা আছে মিক্সিতে করা হয়েছিল এটা দিলাম, একটু চিনি দিলাম। তারপরে আপনার এই যে এগুলো দিলাম, কাঁচা লঙ্কা, আদা, এই একটু কারি পাতা। এবার আমি এইটা মশলাটা দিয়ে দিলাম, দিলাম একটু হলুদ দেবো, একটু নুন। এবার আলুগুলো দিলাম, ভাজা আলুগুলো ভেজে গেছে, আলুগুলো দিই। এটা খেয়ে দেখবেন খুব সুন্দর করতে হয়। এই রুটি দিয়ে খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, নিরামিষ পুরোই। আমরা তো যেহেতু নিরামিষই খাই, সেহেতু নতুন একটা রেসিপি যাই করে দেখবেন, এতে তো ক্ষতি নেই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। টমেটোর কেচাপটা
আমার খুব বাড়িতে রে, ছেলে খুব বাড়িতে।
হোক, জল দেবো।
বেরো সব যা, আমি আর রান্না করে খাওয়াবো না, ছেলে নেই।
এই ভাজা পনিরগুলো দিয়ে দিলাম।
মাকে খুব ভালোবাসে, মা ছাড়া চলে না। ছেলে মেয়েকে ওই জন্য ভালো। না কি বলে ঠাকুর বললাম, বললাম
দেখুন খালি কালারটা খালি দেখুন, ফাটাফাটি।
আটটা
একবার খাবেন চারবার খেতে ইচ্ছা করবে, বলে আবার খাই। নামিয়ে দিলাম, দেখুন ও ফাটাফাটি, দেখুন খালি। এই দেখুন কেমন হয়ে গেছে, দেখুন। না খেলে বুঝতে পারবেন না, খাবেন বুঝতে পারবেন। খেয়ে দেখবেন খালি, করে দেখুন, না খেলে বুঝতে পারবেন না। একবার ট্রাই করুন।
হ্যাঁ বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। এই দেখুন কত কিছু রান্না হয়েছে, ঝাল ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, ব্রোকলি হয়েছে, এটা টকের ডাল হয়েছে, এটা ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ডাল তরকারি হয়েছে, এটা পনির হয়েছে, পনির চিলি হয়েছে, এখানে শসা হয়েছে, আর এখানে এই যে ভাত।
আমের ডাল, টমেটোমের ডাল,
আর দেখুন সবাই বসে গেছি, দাদাভাইও বসে গেছে, দাদাভাই ভিডিও করছে আমার।
টমেটোমের ডাল,
আর এদিকে শাশুড়ি বসে গেছে, ওখানে মা খেতে বসে গেছে, সবাই কিন্তু আস্তে আস্তে বসে গেছি। আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি সবাই মিলে একদম।
টমেটোমের ডাল, টক ডাল।
চলুন
কোথা থালা এনেছিস?
সবাই কার এনেছি, চলে আসুন আমার বাড়িতে খাওয়া দাওয়া করতে বন্ধুরা। যারা যারা এরকম খাওয়া দাওয়া পছন্দ করেন চলে আসুন ঝটপট ঝটপট করে একদম একসঙ্গে সব খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়াটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দাদাভাইটা রান্না করেছি, আমি খেয়ে দেখাবো, দাঁড়ান। দাদাভাইয়ের হাতে রান্না পনির চিলিটা আমি খাবো, খেয়ে বলবো কেমন রান্না করেছে। আপনাদের দাদাভাই তো রান্না ভালোই করে, আমি তো অনেক ভিডিওতেই বলেছি যে দাদাভাই খুব সুন্দর রান্না করে, তাই এটা দাদাভাই রান্না করেছে। আর শাশুড়ি ডাল নিয়ে নিয়েছে, ডাল আলু ভাজা দিয়ে খাবার জন্য ডাল নিয়ে নিয়েছে ওখানে। আগে দাদার এই যে চিলি পনিরটা করেছে, আমি এটাই আগে খাবো, কিন্তু দাদা শশা খেতে চায় না বলে দাদাকে শশা দিলাম না।
খেতে চায় না, ওরম খেতে করে খেতে পারে না, কুড়ে দিলে মুখের কাছে খায়।
চামচা করে একটু কুড়ে কুড়ে দিলে শশা খাওয়া তো ভালো।
চলুন আমি এই পনির চিলিটা আগে খেয়ে দেখবো। হ্যাঁ বন্ধুরা, যে দাদাভাই কেমন রান্না করলো, তারপরে তো অন্য কিছু খাবো। দাদাভাইয়ের হাতের রান্না আগে পনির চিলি একটু খেয়ে নিই। খুবই গরম সবই, এই তো রান্না করলো দাদাভাই, দারুণ হয়েছে কিন্তু পনির চিলিটা বন্ধুরা। এই পনির চিলিটা কিন্তু রুটি দিয়েও ভালো যাবে, ভাত দিয়ে, পোলাও দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু এই পনির চিলিটা যাবে। হেভি হয়েছে খেতে কিন্তু পনির চিলিটা। দাদাভাই ভালো ভালো রান্না করতে পারে, খুব সুন্দর রান্না করে দাদাভাই, আর আমি খাই। আজ দুপুরে খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।